আসসালামু আলাইকুম, আমরা আজকে হারাতে চলে আসলাম। এখন রাত্র বাজে 3:40 মেবি, মিষ্টি খাওয়ার জন্য। মানে হঠাৎ করেই মন চাইতেছে মিষ্টি খাবো, তো রাহান ভাই আর হচ্ছে পারভেজ ভাই নিয়ে আসছে মিষ্টি খাওয়ার জন্য। মিষ্টির কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে বেস্ট কোয়ালিটির মিষ্টিগুলো আপনারা পাবেন এবং প্রাইসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আমরা হারাতে চলে আসলাম মিষ্টির জন্য। এখানে সবচেয়ে বেস্ট এবং ভালো কোয়ালিটির মিষ্টিগুলো পাওয়া যায় হারা প্রিমিয়াম সুইট।
প্রিমিয়াম সুইটস,
আর এখানে আমরা যে মিষ্টিটা নিচ্ছি এটার প্রতি কেজি হলো 70 রিয়াল করে।
ইরানি সুইটস,
ইরানি সুইটস, এটা হলো ইরানি সুইটস আর 70 রিয়াল কেজি, প্রতি কেজি। এটাও 70 রিয়াল। এটা দেখতেছেন, এটা সাগর ভোগ। তো এখানে কিন্তু অনেক রকমের মিষ্টি আছে এবং কেজি দেখতেছেন খুবই ভালো কোয়ালিটি কিন্তু।
কে কিনতে আইছে দিয়ে?
এখানে কিনতে আসছে রায়হান ভাই এবং পারভেজ ভাই, বড় ভাই।
রায়হান ভাই আমাকে বড় ভাই, খুব সম্মানের বড় ভাই।
তো মিষ্টির কোয়ালিটিগুলো অনেক বেস্ট, সত্যি। আপনি একবার যদি খান তাহলে আবার খেতে ইচ্ছা করবে। এগুলোতে মানে সুইট, মানে মিষ্টিটা খুবই কম। এগুলো কিন্তু দুধ দিয়ে তৈরি করা। আমরা যেটা নিচ্ছি ওইটাও দেখতেছেন, এটা একেবারে দুধের মতো, একেবারে দুধের মতো, অনেকটাই ইয়ে আর কি, খুব বেস্ট কোয়ালিটি। এগুলোতে চিনি বোঝাই যায় না। আপনার যদি সুগারও থাকে সেক্ষেত্রে এগুলো আপনি 4-5টা খেতে পারবেন, ট্রাস্ট মি। 4-5টা যদি আপনি চান খেতে পারবেন। এগুলোর মধ্যে সুগার খুবই কম, আর এগুলো দুধ দিয়ে কোয়ালিটি দিয়ে বানানো আর কি, দুধের ফ্লেভারটা একটু বেশি। আর বিভিন্ন রকমের মিষ্টি আছে দেখতেছেন, প্রাইসগুলো দেখতেছেন, বুঝতে পারতেছেন কোয়ালিটিগুলো কিরকম হবে। অনেক ভালো ভালো মিষ্টি আছে এখানে। আর এটা হলো দোকানের নাম প্রিমিয়াম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনারা এখানে আসতে চাইলে আসতে পারেন, আমি লোকেশন দিয়ে রাখতেছি। এখানে আসলে এই মিষ্টিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অ্যাকচুয়ালি পারভেজ ভাই এখানে কিন্তু রেগুলার মিষ্টি কিনে, মিষ্টিগুলো যেহেতু ভালো আর মিষ্টিগুলো খাইতে অনেক টেস্টি। তো পারভেজ ভাই, মিষ্টির সম্বন্ধে কিছু বলবেন?
এখানে আমরা অনেকদিন ধরে অ্যাকচুয়ালি সুজন ভাইয়ের এই প্রিমিয়াম সুইটস, তারপর হচ্ছে এই ফুড হাউস, এখন হচ্ছে রিও, এটা খুব জমজমাট সুন্দর একটা রেস্টুরেন্ট, আপনারা ভিজিট করবেন। আর প্রিমিয়াম সুইটসের মিষ্টি আমরা প্রায় 7 বছর ধরে এখানে আসতেছি, খাইতেছি, খুব ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনারা আইসেন ইনশাআল্লাহ, ভালো লাগবে।
আপনারা নিজে Try করলে বুঝতে পারবেন সত্যি অনেক স্বাদ মিষ্টিগুলো।
Thank you.